কি একটা দুঃখের বিষয় ক, এতদিন ধইরা চেষ্টা করতাছি, কত কিছু করলাম, তবুও Mamata Banerjee এখনো মুখ্যমন্ত্রী, ওরে ক্ষমতাতে সরাইতে পারলাম না। এটা কেমনে কি করবো, কোনো কিছুই মাথায় আইডিয়া আসতাছে না। এখন শেষ চেষ্টা একটা করবো, কিছু আইডিয়া টাইডিয়া দে ভাই। সেটা অবশ্য ঠিকই কইছস, আমরাও কেলাম তো আসলেই। এই মমতা যে কি করে, কেমনে যে পার পায়া যায় বুঝিও না। তবে আমার মাথায় আইডিয়া আছে, এবার কিন্তু একটা ভালো ছক সাজাইছি বুঝছস। কালকে রাইতে ভালো ঘুম হইছে, পেলেন একদম পরিষ্কার। এই যে ওয়াকফ বিল পাশ হইছে না, এটা নিয়ে আমি ভাবছি একটা মাথায় আইডিয়া আইছে, মমতারে ক্ষমতার থেকে সরানো যাইব। কি আইডিয়া শুনি? শোন, এই ওয়াকফ বিল নিয়ে মুসলমানরা অনেক রাগান্বিত বুঝছস, ওরা কিন্তু রাইগা আছে খুব বুঝছস, আর আন্দোলন টান্দোলন করতাছে। শোন, আমাগো মুসলমানদের ছদ্মবেশ ধইরা মারামারি করতে হইব। মারামারি কইরা মুসলমানগো নাম দিয়ে একটা হিন্দু মুসলিম কইরা হিন্দু ভোটগুলিরা আমগো পক্ষে আনলেই মমতা ক্ষমতার থেকে সইরা যাইব বুঝছস। এটা করতে হইব। কিন্তু আমগরে তো সবাই চিনে, আমরা যে হিন্দু এটা তো সবাই আমাদের চিনে, আমরা পরিচিত লোক, কেমনে কি এটা কেমনে কি করবি? আরে বেডা, এটা কোনো ব্যাপার? অন্য রাজ্যতে লোক আনবো বুঝছস, আর সমস্যা নাই, আরো আছে। বাংলাদেশের এই যে আওয়ামী লীগের লোকেরা এত পালায় পোলায় আইছে, ওরা কিন্তু মুসলমান, কিন্তু ওরা কিন্তু বাংলাদেশের থেকে আইসা হিন্দু নামে কিন্তু আইডি কার্ড বানাইছে বুঝছস। অগরে টাকা টুকা নাই এখন, ওরা বাংলাদেশ থেকে ঘর বাড়ি ছাইরা আইছে, অগরে কাজে লাগানো যাইতে পারে, মুসলমান সাজায়া মারামারি করামো অগরে দিয়া। এই শোনো, তোমার কাছে আইতে চাইছিলাম বুঝছো, দেয়া হয়ে গেল গা রাস্তার মাঝে। ঠিক আছে শোনো, কিছু আলাপ আছে তোমার সাথে বুঝছো, কিছু কথা আছে। কি কথা বলেন? শোনো, আমরা জানি তোমার অবস্থাটা কি, তুমি বাংলাদেশ থাইছো, তোমার কাছে তো টাকা পয়সা নাই, কিছু নাই, ঠিক আছে বুঝছো, কিন্তু একটা কাজ আছে, অনেক টাকা পাইবা, অনেক প্রচুর টাকা পাইবা, কোনো সমস্যা নাই, বাড়ি গাড়িও পাইবা, কোনো সমস্যা নাই। শোনো, তোমারে আমাদেরকে একটা সহায়তা করতে হইব, আমরা মমতা ব্যানার্জিরে ক্ষমতার থেকে সরাইতে চাই। এখন একটা ওয়াকফ ইস্যু চলতেছে না, তোমরা মুসলমানদের মধ্যে ঢুকবা, ঢুইকা তোমরা হিন্দুদেরকে পিটায়া তোমরা আমাদের স্বার্থটা হাসিল কইরা দাও প্লিজ। তোমরা শুধু হিন্দুদেরকে পিটাইবা, বাকিটা আমরা দেখবো, বাকিটা আমরা এটা নিয়ে কথা বলবো। এতটুকু কাজ তোমাদের, বিনিময়ে টাকা পাবা অনেক, পাঁচ হাজার রুপি পাইবা, সমস্যা নাই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ, আমারও অনেক টাকা পয়সা দরকার বুঝছেন, বাংলাদেশে একেবারে সব টাকা আমার জব্দ করছে সরকার, আমার বিরুদ্ধে মামলাও দিছে। ঠিক আছে, আমি এটা করবো, রাজি আছি।
আজকের থেকেই কাজ শুরু কইরা দাও, বুঝছো? কিরে, তুই কি হিন্দু?
কেন ভাই, কিছু হইছে?
চুপ বেডা, তোরা আমগো শত্রু, তোরা আমগো জমি জমা কাইরা নেওয়ার লিগা অক্ফ পাশ করছস তোরা, তোগো খবর আছে।
আরে ভাই, আমারে মারেন কে? এটা তো পাশ করছে সরকার, বিজেপি সরকার, আর এস এস ওরা করছে। আমারে মারেন কে? আমারে মাইরা কি হইব? তাগো বিরুদ্ধে প্রতিবাদ করেন, ই করেন।
দুরু বেডা, তোরা এলাকা ছাড়, আজকের ভিতরে এলাকা ছাড়বি, নাইলে খবর আছে তোগো। একদম খবর কইরা আলামু। আমগো বিরুদ্ধে অক্ফ পাশ করাইছস, তোরাই এটা করছস, খালি উল্টা পাল্টা কথা কস না।
না, এখন তো দেখি বিজেপি ঠিকই কইছে, Mamata Banerjee এগরে প্রশ্রয় দিতাছে। ইস, না না, মমতা ব্যানার্জিটা আর রাখা যাইব না, বিজেপি রে ভোট দিমু এবার।
দাদা, কাজ হয়ে গেছে। মুসলমান গো সাথে মুসলমান সাইজা এক হিন্দুরে দিছি মায়ের। ওই হিন্দু আপনাগো কথাই কইছে আর মমতা ব্যানার্জির ইচ্ছা মতো গাইলাইছে। সাব্বাস, ঠিক আছে, তুমি টেনশন করো না, টাকা পয়সা থাকবো লাগলে আমার কাছে আইসো, যা লাগবো তাই। আর যতদিন মন চায় ততদিন থাকো ভারতে, কোনো সমস্যা নাই, যা ইচ্ছা তাই করো।